কিভাবে তোমরা এই আবেদন করলে তোমাদের হচ্ছে আবেদনটা আসলে গ্রান্টেড হবে। দেখো, আসলে জেলা পর্যায়ের সিট, জেলা পর্যায়ের যে কলেজগুলো, সরকারি কলেজগুলো, এই কলেজগুলোতে সিট অলরেডি হচ্ছে বুকিং হয়ে গেছে। তো সেক্ষেত্রে দুই একটা সিট ফাঁকা থাকতে পারে। তো আমি তোমাদের বলবো যে জেলা পর্যায়ে সরকারি কলেজগুলোতে যদি দাও তাহলে অবশ্যই উপজেলা পর্যায়ে একটা সরকারি কলেজ অথবা বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স অনার্স প্রথম বর্ষ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স প্রথম বর্ষ দুই হাজার তেইশ চব্বিশের ভর্তি কার্যক্রমের রিলিজ স্লিপের আজকে প্রকাশিত হয়েছে।
জাতীয় বেসরকারি।
তো রিলিজ স্লিপে যারা চান্স পেয়েছো তাদের অভিনন্দন, এবং যারা চান্স পাওনি তাদের কি করণীয় এবং যারা চান্স পেয়েছো তাদের জন্য কি করণীয় সেই ডিটেলস তোমরা আজকে এইখান থেকে জানতে পাবে। তো মূল ভিডিও শুরু করার আগে বলে নিই, সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা নতুন এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। অনার্স প্রথম বর্ষ সংক্রান্ত সকল ধরনের আপডেট এবং হচ্ছে সাজেশনের জন্য সাথেই থাকবে। তো চলো আসলে কি বলছে এটা শুরু করি। তো এখানে যেটা বলছে যে ছয় জুন তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে। কি চলবে? যারা হচ্ছে প্রথম শ্রেণীর রিলিজ স্লিপে অনলাইনে আবেদন অনলাইন আবেদন কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে, এখানে যদি আমরা না দেখে যদি নিচে দেখি যে স্নাতক প্রথম বর্ষ শ্রেণীর কার্যক্রমের প্রথম রিলিজ স্লিপে অনলাইনের আবেদনের তারিখ একুশ পাঁচ দুই হাজার চব্বিশ থেকে ছয় ছয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। রিলিজ স্লিপে আবেদনের জন্য আবেদনকারীকে ভর্তি বিষয়ক ওয়েবসাইটে অ্যাপ্লিক্যান্ট লগ ইন অপশনে ক্লিক করে অনার্স লগ ইনে ক্লিক করে রোল নাম্বার এবং পিন নাম্বার এন্ট্রি করতে হবে। আবেদনকারীর নাম ও অন্যান্য তথ্য সহ রিলিজ স্লিপের ফর্ম ওয়েবসাইট আবেদন ফর্ম ওয়েবসাইটে প্রদর্শিত হবে। এই এই ওয়েবসাইট থেকেই তোমাকে হচ্ছে আবেদন ফর্মটা পূরণ করতে হবে। তারপর এটা হচ্ছে কলেজে জমা দিতে হবে। তারপরে বলছে এই আবেদনকারী বিভাগ জেলা কলেজে ওই ওই হচ্ছে সিলেক্ট ওই কলেজের জন্য ভর্তিযোগ্য বিষয় শূন্য আসন। মানে এখানে হবে কি যে একুশ তারিখ থেকে ছয় তারিখের মধ্যে তোমরা হচ্ছে রিলিজ স্লিপের জন্য আবেদন করতে পারবে। তো রিলিজ স্লিপের জন্য আসলে আবেদন আবেদন করলে তোমাদের আসলে কি কি কাজ করতে হবে। দেখো, প্রথমে তুমি হচ্ছে তোমার বিভাগের জন্য আবেদন করবে এবং তারপর তারপর বিভাগ, তারপর জেলা ভিত্তিক কলেজগুলোতে আবেদন করবে। তো এক্ষেত্রে একটা বিষয় বলি যে আসলে কিভাবে তোমরা আসলে পরীক্ষাতে কিভাবে তোমরা এই আবেদন করলে তোমাদের হচ্ছে আবেদনটা আসলে গ্রান্টেড হবে। দেখো, আসলে জেলা পর্যায়ের সিট, জেলা পর্যায়ের যে কলেজগুলো, সরকারি কলেজগুলো, এই কলেজগুলোতে সিট অলরেডি হচ্ছে বুকিং হয়ে গেছে। তো সেক্ষেত্রে দুই একটা সিট ফাঁকা থাকতে পারে। তো আমি তোমাদের বলবো যে জেলা পর্যায়ে সরকারি কলেজগুলোতে যদি দাও তাহলে অবশ্যই উপজেলা পর্যায়ে একটা সরকারি কলেজ অথবা বেসরকারি কলেজ দিবে। কেননা সেক্ষেত্রে বলি রিলিজ স্লিপে জেলা পর্যায়ে সরকারি কলেজের সিট সংখ্যা কম, উপজেলা পর্যায়ের সিট সংখ্যা কম। একটা বেসরকারি কলেজ দিবে, যদি ওগুলা না হয় তাহলে অন্ততপক্ষে একটা বেসরকারি তোমার হচ্ছে কলেজ তুমি চান্স পাবে। তো সেক্ষেত্রে বেসরকারি কলেজে চান্স পেলেও তুমি হচ্ছে একটা বছর তোমার গ্যাপ যাবে না, একটা বছর তোমার গ্যাপ যাবে না। আর যদি তুমি চান্স না পাও তাহলে কিন্তু তোমার এক বছর গ্যাপ যাবে অথবা ডিগ্রিতে ভর্তি হতে হবে। সেই জন্য অবশ্যই মাথাটা ঠান্ডা রেখে তারপর হচ্ছে তোমরা আবেদন করবে। এবং আবেদন বিষয়ক যদি কোনো প্রয়োজন থাকে যে এটা বুঝতেছি না বা ওইটা বুঝতেছি না, তাহলে সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো হচ্ছে আজকে এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। অবশ্যই ভালো লাগলে একটা হচ্ছে লাইক দিবে, লাইক দিয়ে সাপোর্ট করে যাবে এবং তোমাদের।